প্রিয় দর্শক, দেনা পাওনার গল্প এখন এক নতুন মোড়ে। খায়রুলের মুখে জমেছে অজস্র অভিমান আর নিপার চোখে লুকানো কান্নার ঝড়ো হাওয়া। আর মৌ, সে কি এবার নিজের দুঃখের কথা খুলে বলবে? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখুন আর আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেট পর্ব সবার আগে দেখতে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেককে অনেক ভালো আছেন। সিনেমাওয়ালা এন্টারটেনমেন্ট নিবেদিত দেনা পাওনা নাটকের ছেষট্টিতম পর্বটি কোন দিন এবং কখন প্রচারিত হবে এবং আগামী পর্বে কি ঘটতে পারে তার অগ্রিম কিছু তথ্য নিয়ে হাজির হয়েছি। সো ফ্রেন্ডস, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে খুবই দ্রুত ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেনা পাওনা মানেই এখন মনের লেনদেনের নাই, এ যেন এক আবেগের খেলা। এদিকে শহীদ দাঁড়িয়ে এদিকে শহীদ দাঁড়িয়ে আছে দুই দিকের মাঝে, একদিকে মায়ের আশা, অপরদিকে ভালোবাসার বন্ধন। মাস্টার মশাই বুঝতে পারছেন এই বাড়ির দেওয়ালের ভেতর চলছে নাটক, শুরু হতে যাচ্ছে বড় এক কালবৈশাখী ঝড়, যেখানে নবাব আর তার মাই হতে পারে বড় কারণ। সব প্রশ্নের উত্তর লুকিয়ে আছে দেনা পাওনা নাটকের ছেষট্টি নম্বর পর্বে। মৌ এবার চুপ হয়ে থাকতে চাইছে না, তার নিজের হৃদয়ের ব্যথা, দীর্ঘদিনে জমে থাকা অভিমান। দেনা পাওনা নাটকের পঁয়ষট্টি নম্বর পর্বটি মঙ্গলবার ও ছেষট্টি নম্বর পর্বটি আগামী বুধবার সিনেমাওয়ালা এন্টারটেনমেন্ট অফিসিয়াল ইউটিউব চ্যানেলে প্রচারিত হবে। সম্পূর্ণ নাটক দেখতে চাইলে এখনই দেখে নিন সিনেমাওয়ালা এন্টারটেনমেন্ট চ্যানেলে। আর পরের পর্ব মিস করতে না চাইলে এখনই সাবস্ক্রাইব করুন Cine Drama X update চ্যানেলটিকে। আর নতুন হলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন। মজার সব মুহূর্ত নিয়ে হাজির হব সামনের পর্বে। আপডেট ভিডিওগুলি আপনার কাছে কেমন লাগে তা কমেন্টে জানতে ভুলবেন না। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে আপডেট ভিডিওটি দেখার জন্য। আপনার কাছে আমাদের এই ভিডিওগুলি কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আপনাদের জন্য আপনার নতুন নতুন নাটকের আপডেটগুলি সবার প্রথমে দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন সকলেই।